নমস্কার বন্ধুরা, সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত।
দেখো আজকে বানাচ্ছি হচ্ছে নিরামিষ বাঁধাকপি তেল ঝোল।
একটা নতুন রেসিপি নিয়ে এসেছি।
তোমরা কারা কারা এটা করেছো, করে বানিয়ে খেয়েছো, আমাকে অবশ্যই কমেন্ট করবে। এটা নিরামিষের দিনকে খুবই ভালো লাগে বাঁধাকপির তেল ঝোলটা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমার ফেসবুক পেজে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো এর মধ্যে এখন জল দিয়ে দিলাম। এবারে এটা ভালো করে ফুটে গেলে এর মধ্যে জিরে, আদা জিরে বাটা আর একটু ধনে পাতা দিয়ে দেবো, ধনে পাতা কুচি। খুবই টেস্ট হয় খেতে। তো নিরামিষের দিনকেও এরকমভাবে করতে পারো। আর যারা মাছ দিয়ে খেতে চাও তারা এর মধ্যে মাছ দিয়ে দিতে পারো। তো দেখো এবারে কালারটা দেখতে পাচ্ছ, বাঁধাকপি তেল ঝোল পুরো একদম রেডি। এবারে একটু ফুটে গেলে মিষ্টি অবশ্যই একটু মিষ্টি আর ধনে পাতা কুচি, আদা জিরে বাটাটা এর মধ্যে একটু ঝোলটা ফুটে যাক তারপরে দেবো। তোমরা আগেও দিতে পারো কষানোর সময় ইয়েটা মশলাটা, তোমার আদা আর জিরেটা। তারপরে তোমরা ফুটে গেলে নামানোর সময় একটু মিষ্টি আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিতে পারো। তো চলো আমার বাঁধাকপি তেল ঝোল একদম কমপ্লিট। একটু ফুটে গেলে শুধু নামিয়ে নেব। এদিকে রান্না হচ্ছে, এদিকে দেখো ফ্রিজ দিয়ে সব বের করেছি, বের করে সব পরিষ্কার করছি। ফ্রিজের এইটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে পরিষ্কার করে একদম। আর এই যে এইটা এবারে পরিষ্কার করব, দেখতে পাচ্ছ কিছু মাছ টাছ ছিল দিদিকে দিয়ে দিয়েছি। আর এই যে এবারে পরিষ্কার করে নেব। বরফ পড়ে গেছে দেখো, এটা না জল দিয়েছিলাম বলে না জলটা পড়ে বরফের চাই হয়ে গেছে। এই দেখো দারুণ লাগছে না, দেখছো? হা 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 হা। তো চলো এবারে এটাও পরিষ্কার করে নিই একদম।
ওদিকে ফ্রিজটা পরিষ্কার পুরো পরিষ্কার টরিষ্কার করে কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে দেখো আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করছি, ঠাকুরগুলোকে এর ওপরে তুলে নিয়ে দিয়েছি আলমারির মাথার ওপরে। আর পুরো মন্দিরটা ধুয়ে পুছে পরিষ্কার করে নেব, যেহেতু কালকে একেবারে ঠাকুরগুলোকে সুন্দর করে সাজিয়ে দেবেন ঠাকুরমশাই।
স্টপ করছি। হ্যাঁ।
আর এদিকে দিদি কাজ করছে, ওদিকে আমি কাজ করছি, আর আমার মেয়ে আজকে ক্যামেরাটা করছিল। তো দিদি এদিকে সব মোছামুছি যেগুলো করার বাদবাকিগুলো সব করছিল, আর আমি মন্দিরটা ওদিকে পরিষ্কার করছিলাম। তো চলো সব প্রায় পরিষ্কার পরিচ্ছন্ন করেই নিয়েছি। আর এদিকে গপুকে আজকে আমাদের ঘরে বসিয়েছি, বসিয়ে খেতে দিয়ে দিয়েছে মেয়ে হচ্ছে, কারণ আমি ওদিকে কাজকর্ম করছি সেই জন্য একটু লেট হয়ে গেছে। তো চলো তরকারিটা ওদিকে কমপ্লিট হয়ে গেছে, এই দেখো।
দেখ ফুটে গেছে। আমি এর মধ্যে আদা জিরে বাটাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি আরও। এর মধ্যে এবারে দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা কুচি। ধনে পাতাগুলো একটু বড় বড় হয়ে গেছে কাটা। আর দিয়ে দেবো এবারে একটু মিষ্টি। তোমরা যারা মিষ্টি তরকারিতে খেতে চাও দিতে পারো, না খেতে চাইলে নাই দিতে পারো, কিন্তু দিলে একটু ভালো টেস্ট হবে। নিরামিষ তরকারি তো সেই জন্য। আর মাছের মাছ দিয়ে যদি ঝোল করো তাহলে তো আর মিষ্টি দিতেই হবে না, সেটা কোনো কথাই না। তো চলো আমার বাঁধাকপি তেল ঝোল কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। আর অবশ্যই ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুকে পেজে দেখছো তারা অবশ্যই একটা লাইক আর ফলো করে দিও। টাটা।